হাই রে পিরিতি,
আহা
বাহ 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 বাহ।
আমি বুঝলাম না রীতি,
আহ, আর কিছু লাগে না।
কাঁদিয়া গেল
একদম।
আমার সারাটা জীবন,
আহা
বন্ধুর সাথে হইল না মিল
আহা
আমার, বন্ধুর সাথে আমার হইল না মিল।
আহা,
হাই রে পিরিতি, বুঝলাম না রীতি, কাঁদিয়া গেল আমার, কাঁদিয়া গেল আমার সারাটা জীবন, বন্ধুর সাথে হইল না মিল আমার, বন্ধুর সাথে আমার হইল না মিল।
আর কিছু কি দরকার আছে? আমার মনে হয় না তো। এই যে চোখ নেই,
আর একটু শুনবো হচ্ছে, আমার ভাল লাগছে তাই আমি ফ্যান হিসেবে শুনবো আরেকটু, আরেকবার অন্তরটা শুনি।
আমি বড় আশা করে আমি বেঁধেছিলাম, না জানি কি অপরাধে করলো আমায় পর।
বন্ধুর সাথে মিলন হওয়ার কোনো দরকার নাই, আমাদের সাথে মিলন হয়েছে এটাই অনেক বড়। অসাধারণ, মানে রেঞ্জ উপরে যেমন নিচে, অসাধারণ।
শোনেন, এত সুন্দর গার বড় যে বন্ধুর সাথে মিলন হইলো না, ওই বন্ধুর জন্য এক গাদা আফসোস।
আমি
অনেক অনেক ভালো লাগছে আমার কাছে ভাই, আমি খুব মুগ্ধ হয়ে গেছি ওনার গান শুনে। আপনি অনেক অনেক দূর যাবেন। আমি বললাম না যে একদিকে বিধাতা পোষায় দেয়, দেখছেন একদিক কিন্তু ঠিক আপনারা পোষায় দিচ্ছে। অনেক ধন্যবাদ।
আকাশ ভাইয়ের কাছে আমার অনুরোধ, ও যখন আমি তো জানি যে ওর ভবিষ্যৎটা কি, নেক্সট আরো দূরে যাবে, তুমি অন্তত ওকে একটা গান করে দিও, কারণ আমি জানি তুমি এই ধরনের শিল্পী নিজে খুঁজে বেড়াও।
এটা আমি ডেফিনেটলি করবো, এটা মানে আমি কথা দিয়ে যাচ্ছি এই মঞ্চ থেকে একদম, মানে ওনারা দিয়ে করার সম্ভব, ওনাদের মতো মানুষই দরকার করার, এত ভালো গায়। Thank you so much.
কথা বলো না বলো ও গো বন্ধু, ছায়া হই তবু পাশে রইব, ও ছায়া হই তবু পাশে রইব। কথা বলো না বলো ও গো বন্ধু, ছায়া হই তবু পাশে রইব, ও ছায়া হই তবু পাশে রইব। প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না। পিরিতি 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 রীতি নীতি শেখাও সজনী গো, পিরিতি আজও শিখলাম না।
Thank you.
খুব সুন্দর।
আরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও, আরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও। কোন মেস্তরি নাও বানাইছে, কোন মেস্তরি নাও বানাইছে, কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাও।
আপনার আরো উপরে যায় গলা, আমি যেটা বুঝতে পারলাম।
রেঞ্জ অনেক ভালো, রেঞ্জ অনেক।
হ্যাঁ, আপনি নিয়ে যান আরামসে।
আমার হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা, হৃদয় পুড়ে ভস্ম হলো, দেহ পুড়ে কালা, প্রেমের টানে তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হয়তো ভালা, বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
চলে আসা।
খুবই পাওয়ারফুল ভয়েস, আপনার ভবিষ্যৎ ভালো।
কিন্তু আপু প্র্যাকটিস কিন্তু চালিয়ে যেতে হবে, না হলে যেমন এই যে এখন লাস্ট গানটার সময় কিন্তু গলাটা অনেক কাঁপছে।
এর থেকে
হবই হব gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera.